Oh, good to see Gautam Gambhir, Virat Kohli.
হাতাহাতি ছেড়ে কোলাকুলি। কোহলি গম্ভীর গলা মেলাতেই ফুট কাটলেন গাভাস্কার, করলেন গা জ্বালানো মন্তব্য। সকলের নজরে ছিলেন দুজন। যুযুধান কোহলি গম্ভীর চিন্নাস্বামীতে নতুন কি কীর্তি করেন সেদিকে তাকিয়েছিল ক্রিকেট মহল। তবে অন্য চিত্র ধরা পড়ল দুজনের। KKR বনাম rcb ম্যাচের ঠিক আগেই দুজন উষ্ণ অভ্যর্থনায় ভরিয়ে দিলেন পরস্পরকে। দুজনের সম্পর্কের জটিলতার কথা কারোর অজানা নয়।
Gautam Gambhir, Virat Kohli.
তবে শুক্রবার ম্যাচের আগে সেই আলোচনায় অন্তত কয়েকদিনের জন্য পূর্ণচ্ছেদ ফেলে দিলেন দুজনে। সুনীল গাভাস্কার যেমন রসিকতা করে বলে দিলেন, ফেয়ার প্লে ভুলে যাও, এদের অস্কারও দেওয়া উচিত। গত বছরের ipl-এ ধরা পড়েছিল গণগণে চিত্র। চরম রুদ্ধশ্বাস ম্যাচে লখনৌ এক উইকেটে হারিয়ে দেয় rcb-কে। সেই সময় গম্ভীর বাকি লখনৌ তারকাদের সঙ্গে rcb দর্শকদের উদ্দেশ্যে ঠোঁটে আঙুল দিয়ে চুপ থাকার ইঙ্গিত করেন। ঠুক ঠুক কোহলিকে ব্যাটে আগুন দেখালেন নারিন। rcb-কে ধ্বংস করে টানা দুটো ম্যাচ জয় নাইটদের ফিরতি ম্যাচে rcb আবার লখনৌয়ে গিয়ে হারিয়ে দেয় সুপার জায়ান্টসদের। মাঠে নবীন উল হকের সঙ্গে সংঘর্ষ ছড়িয়ে পড়ে মাঠের বাইরেও। লখনৌ তারকা কাইল মায়ের্স কোহলির সঙ্গে কথা বলার জন্য এগিয়ে যান। এরপরে গম্ভীর হস্তক্ষেপ করেন। এরপরে ক্যামেরায় ধরা পড়ে কোহলি গম্ভীরের উত্তপ্ত বাক্য বিনিময়ের ঘটনা। এতে দুই শিবিরের ক্রিকেটাররাই জড়িয়ে পড়েন। পরে যদিও দুজনকে দেখা যায় ড্রেসিংরুমে পরস্পরকে আলিঙ্গন করছেন। শুক্রবার বিরাট কোহলির হাফ সেঞ্চুরিতে ভর করে rcb স্কোরবোর্ডে 182 তুলেছিল। চারটে করে বাউন্ডারি ওভার বাউন্ডারি হাঁকিয়ে যান মহাতারকা। তবে এই রান চেজ করতে নেমে নারিন বিধ্বংসী শুরু করার পর আর ফিরে তাকাতে হয়নি। নারিন অল্পের জন্য হাফ সেঞ্চুরি মিস করলেও ভেঙ্কটেশ আইয়ার 50 করে দলকে 1-6-5 ওভারের মধ্যেই জিতিয়ে দেন।